ভারতের মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে আরও যেসব গণমাধ্যমগুলো রয়েছে তারা মিথ্যা প্রপাগান্ডা একের পর এক চালিয়ে যাচ্ছে বাংলাদেশকে নিয়ে। সো তাদের সেই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের দেশের মিডিয়াগুলো, আমাদের দেশে যেসব মেইন স্ট্রিম মিডিয়াগুলো রয়েছে তাদের একটা বিরাট ভূমিকা পালন করা রয়েছে। তারা যেন সঠিক সঠিক তথ্য এবং সঠিক খবরটা বিশ্ববাসীর কাছে তুলে ধরে, ভারতীয় প্রপাগান্ডার বিরুদ্ধে তারা যেন বিভিন্ন রকমের রিপোর্ট তৈরি করে। পাশাপাশি তারা পুরো সমগ্র বিশ্বকে এটা এই বার্তা যেন পৌঁছে যে বাংলাদেশের ভিতরে সাম্প্রদায়িক কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা বা এমন কোনো কিছু নেই। এটি নেহায়েত ভারতের উস্কানি, ভারতের উদ্দেশ্য প্রণোদিত সংবাদ বিভ্রান্তি প্রচার করানো ছাড়া আর কোনো কিছুই নয়। ভারত এতদিন কিছুই করেনি, যখনই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে তখন সে তারা হাউকাউ শুরু করে দিয়েছে।